আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের ও কাছের, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা টপিক নিয়েছি যে কোরআনে পাকের এমন একটি সূরা রয়েছে, যে সূরা কোরআনে পাকের যতগুলো পারা রয়েছে, অর্থাৎ কোরআনে পাকের তিরিশটি পারা রয়েছে, ওই সূরারও তিরিশটি আয়াত কারিমা রয়েছে। ওই সূরাটি হচ্ছে উনত্রিশ পারার প্রথম সূরা সূরাতুল মুলুক। আজকে ওই মুলুক সম্পর্কে, এর মুলুকের ফজিলত সম্পর্কে আলোচনা হবে। সুনানে তিরমিজির মধ্যে এসেছে কিছু সংখ্যক সাহাবী যে একটি কবরের উপরে তারা তাঁবু অবস্থান নিয়েছে, তাঁবু নিয়ে, তখন তারা শুনতে পেল ওই কবরের উপর নিচ থেকে সূরাতুল মুলুকের তেলাওয়াতের আওয়াজ আসছিল। তখন তারা কি করলো, সঙ্গে সঙ্গে ওই তাঁবুগুলো নিয়ে তখন তারা রসুল পাকের কাছে গেলেন। যখনই রসুল পাকের কাছে গেলেন তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ওনাদেরকে পরামর্শ দিলেন যে তোমরা যেই জায়গার মধ্যে অবস্থান করছিলে হয়তো তোমরা জানো না, কিন্তু সেখানে একটা কবর ছিল। ওই কবরের যিনি শায়িত ছিলেন উনি সারাটা জীবন প্রতি রাতে তিনি সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন। যেহেতু তিনি সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন, সেজন্য যখন অন্য অন্য তার অপরাধের জন্য যখন তাকে আযাব দেওয়া হয় তখন সূরাতুল মুলুক ওই আযাবের জন্য তার কাছে একটা সুপারিশকারী হিসেবে দাঁড়িয়ে যায়। যেমন এটা তেলাওয়াত করতে করতে দাঁড়িয়ে যায়। আজকে আমরা এই যে হাদিসে মুবারাকা এখান থেকে শিখলাম যে সূরাতুল মুলুক তেলাওয়াত করলে কবরের আযাব পর্যন্ত মাফ হয়ে যায় এবং যে কোনো সময় কবরের যখন আযাব হয় তখন সূরাতুল মুলুক ওই আযাবের একটা প্রতিবন্ধক হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির আরেক জায়গার মধ্যে উল্লেখ করেছেন সাহাবায়ে কেরামগণ যে বলছেন রসুল পাক কখনোই সূরাতুল মুলুক তেলাওয়াত করা ছাড়া তিনি ঘুমাতেন না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখান থেকে শিখলাম রসুল পাকের একটা পাক্কা সুন্নত হচ্ছে এটাই যে সূরাতুল মুলুক পাঠ করা ছাড়া রসুল পাক ঘুমাতেন না। আমরাও রসুল পাকের প্রিয় আশেক, আমরা কেন সূরাতুল মুলুক পাঠ করা ছাড়া ঘুমাবো? প্রিয় দর্শকবৃন্দ, যে সূরাতুল মুলুকের আরেকটি ফজিলত এমন রয়েছে, সূরাতুল মুলুক এমন যে ব্যক্তি কখনো সে কর্জের মধ্যে রয়েছে, সে কখনো ঋণগ্রস্তদের মধ্যে রয়েছে, সে বিপদের মধ্যে রয়েছে, যেই ব্যক্তি বলা হচ্ছে একচল্লিশ বার এই সূরাতুল মুলুক পাঠ করবে সেই সমস্ত বিপদ আপদ থেকে সে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। যে কোনো ব্যক্তি যদি সূরাতুল মুলুক পাঠ করে সে তার কর্জমুক্ত হয়ে যাবে। তাহলে এটা এত সুন্দর একটা আমল, এটা আমরা কেন করব না? যে কর্জ থেকে আমরা যদি মুক্তি পেতে চাই সূরাতুল মুলুক পাঠ করব।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি কর্জ থেকে মুক্তি পেতে চাই, বিপদ থেকে যদি মুক্ত পেতে চাই, যে কোনো রকমের ফিতনা থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে আমাদের সূরাতুল মুলুক পাঠ করা অবশ্যই দরকার রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা রসুল পাকের এই সুন্নতটাকে জিন্দা করার জন্য আমরা প্রতি রাতে সূরাতুল মুলুক পাঠ করেই ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সূরাতুল মুলুক পাঠ করে ঘুমানোর তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।